রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করে দেখছেন বিভিন্ন গ্রুপে গত পরশুদিনের যে অর্ডার EPF সংক্রান্ত, এই নিয়ে অনেক আলাপ আলোচনা চলছে, অনেক লেখালেখি করছেন। আমিও এই নিয়ে একটা ভিডিও গতকাল দিয়েছিলাম। আজকে আমি সংক্ষিপ্তভাবে আর কয়েকটি কথা এই বিষয়ে বলতে চাই। দেখুন, আমরা যেটা দেখতে পেলাম যে শুধুমাত্র ষাটদের জন্য EPF চালু করার কথা সরকার বিজ্ঞপ্তি আকারে জানিয়েছে এডুকেশন দপ্তর, কিন্তু এটা কথা ছিল না। আমরা সকলেই যেটা ভেবেছিলাম যে ইপিএফটা অন্তত পক্ষে সকলের জন্যই হবে, ষাট পঁয়ষট্টি উভয়ের জন্য। কারণ EPF পাওয়ার ক্ষেত্রে ষাট পঁয়ষট্টি কোনো বিভেদ নয়, কোনো বাধা নেই। বিভিন্ন সংস্থায় যারা পঁয়ষট্টি বছর কাজ করে তাদের EPF আটান্ন বছর পর্যন্ত EPF কাটানোর অধিকার সকলেরই আছে। তো আমরাও সেটাই ভেবেছিলাম, কিন্তু যাই হোক, দুর্ভাগ্যবশত এডুকেশন ডিপার্টমেন্টের যে অর্ডার, সেখানে দেখা গেল এক চার দু হাজার চব্বিশ থেকে যারা সিক্সটি অপশন নিয়ে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ইপিএফের সুবিধা দেওয়া হবে। এখন এরপরে বেশ কিছু আলোচনা আমরা লক্ষ্য করে দেখছি। সবচেয়ে যেটা আমি খারাপ লেগেছে, কিছু শিক্ষকের আলোচনা, যদিও তারা নেতৃত্ব স্থানীয় বটে। তো আমার মনে হচ্ছে এই নিয়ে রাজ্যে একটা সভা ডেকে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করে আগামী পদক্ষেপ কী নেওয়া হবে সেটা ঠিক করা হোক। যদিও আগামীকাল রবিবার আমাদের একজন বর্ষিয়ান নেতৃত্ব মাননীয় মুখলেসুর রহমান বিশ্বাস, তিনি একটা সভা ডেকেছেন, ভার্চুয়াল সভা। তো সেখানে আলাপ আলোচনা নিশ্চয়ই হবে, হোক, ক্ষতি নেই। আমার মনে হয় একটা প্র্যাকটিক্যাল সভা কলকাতায় ডেকে সেই সভাতে অন্ততপক্ষে প্রতিটি জেলা থেকে কমপক্ষে দুজন যাতে হাজির হয়, মানে এই ইপিএফের বিষয় নিয়ে একটা কেস করা দরকার আছে বলে আমার অন্তত মনে হয়েছে। আপনারা আলোচনা আলোচনার মাধ্যমে সেটা যে সিদ্ধান্ত হবে সেটা অবশ্যই আমাকেও মেনে নিতে হবে। এখন আমি প্রতি জেলা থেকে দুজন করে বলছি এ কারণেই, যারা দায়িত্ব নিতে চায়, কারণ ইতিমধ্যে মাঠে অনেকেই নেমে পড়েছে যারা বিভিন্ন রকমভাবে শিক্ষকদের ভাঁওতা দিয়ে অর্থ সংগ্রহ করতে শুরু করেছে, জেলাভিত্তিক ব্লকভিত্তিক মিটিংয়ের নাম করে অর্থ কালেকশন করছে। তাই আমাদের সংগঠন চালাতে গেলে বা কেস চালাতে গেলে অর্থ অবশ্যই দরকার, সেটা যতটা প্রয়োজন ততটাই তুলতে হবে। আমার মনে হয় সারা রাজ্যের যদি ফিফটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা যদি এখানে যুক্ত হয় কেসের সঙ্গে, তাহলে এক থেকে দুশো টাকা দিলেই যথেষ্ট।
তো যাই হোক, এটা নেতৃত্বের উপরে ছেড়ে দিলাম, তারা আলোচনা করবেন। দু একটা নেতৃত্ব যেটা বলছেন যে দু হাজার চব্বিশ থেকে কেন, যেহেতু সিক্সটি অপশান দু হাজার কুড়ি থেকে বা উনিশ উনিশ থেকে অর্ডার হয়েছে, তাই উনিশ থেকে ইপিএফটা চালু করা হোক। তো আমি এটার বিরোধিতা করছি, কারণ দু হাজার উনিশ বা কুড়ি এটা আসছে কেন? তাহলে তো সিক্সটি বা সিক্সটি ফাইভ আমরা নিজেরাই ভাগ করতে চাইছি। এই মুহূর্তে আমার মনে হয় আর সিক্সটি সিক্সটি ফাইভ নয়, সকলেই সিক্সটি ফাইভ চলে যাওয়া উচিত এবং সকলেইভাবে ঐক্যবদ্ধভাবেই ইপিএফের জন্য লড়াই করা উচিত এবং সেই লড়াইটা হোক আমাদের নিয়োগের দিন থেকে, যখন থেকে আমাদের নিয়োগ হয়েছে তখন থেকে আমাদের EPF দিতে হবে, কারণ EPF দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। তাই নিয়োগের দিন থেকে ইপিএফের দাবি আমি রাখছি। যদি আপনারা আমার এই বক্তব্য সমর্থন করেন নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, যদি কেউ বিরোধিতা করেন সেটাও লিখবেন। তো আমার মনে হয় এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত যে জয়েনিংয়ের দিন থেকে আমাদের EPF দেওয়া হোক। পাঁচই সেপ্টেম্বরের পর সেই এই নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা কেস ফাইল করা হোক উকিলের সঙ্গে কথা বলে। আমার মনে হয় এই কেসটাতে আমরা খুব সহজেই জিততে পারবো। এটা গেল ইপিএফের বিষয়। তার সঙ্গে আর একটা বিষয় যেটা খুবই জরুরি আমাদের, একটা নয় দুটো বিষয়, সেটা হচ্ছে যে অতি সত্বর যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে এই শিক্ষকদের, এসএসকে এমএসকে শিক্ষকরা আগামী দিনে তাদের সংসার পরিচালনা করার জন্য স্কুল করার পরে হয়তো বিকালে কাউকে টোটো চালাতে হবে বা কাউকে সবজির মার্কেটে গিয়ে বসতে হবে। ইতিমধ্যেই আমাদের এখানেও আমরা লক্ষ্য করে দেখছি কেউ কেউ সকাল ছটা থেকে নটা পর্যন্ত মাছের আড়তে কাজ করছেন। তাদের মধ্যে বেশিরভাগই পার্শ্ব শিক্ষক আছে, দু একজন এমএসকে শিক্ষকও আছেন। বাধ্য হচ্ছেন তারা করতে, কারণ তাদের এই পয়সায় নিজের সন্তানদের মুখে ঠিকমতো ডাল ভাত তুলে দেওয়া যাচ্ছে না। তাই এই জায়গাটাই নেতৃত্বদের কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে। এবং আগামী পাঁচই সেপ্টেম্বর পর, যদিও যারা শাসকপন্থী সংগঠনের নেতৃত্ব আছেন তারা বলেছেন পাঁচই সেপ্টেম্বরের মধ্যে কিছু একটা হতে পারে, তো নিশ্চয়ই আমরা সেটাকে সম্মান দিয়ে আমরা অপেক্ষা করব পাঁচই সেপ্টেম্বরের পর। তবে আমার ধারণা কিছু হবে না। তো যাই হোক, হলে পরে আমি খুশি হব। সেই সমস্ত যে সমস্ত নেতৃত্বরা বলছেন পাঁচই সেপ্টেম্বরের মধ্যে কিছু একটা হবে বা শাসকপন্থী সংগঠনের নেতৃত্ব, যদি সেটা হয়, আমাদের যদি সম্মানজনক ভাতা বৃদ্ধি হয়, আমরা সেই শাসকপন্থী সংগঠনের নেতৃত্বের পিছনে পিছনে ঘুরব, কোনো আপত্তি আমার নেই। কোনো এখানে আমি ব্যক্তিগতভাবে বলছি, এখানে আমার কোনো আপত্তি নেই। তো আশা করছি শিক্ষকদেরও কোনো আপত্তি থাকবে না। যদি আমাদের মানে পেটে ভাত যে দেবে তার পাশে ঘুরতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ঘটনা হচ্ছে পাঁচই সেপ্টেম্বরের পর যদি সেটা দেখা যায় কিছু হলো না, সেক্ষেত্রে চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিনে লাগাতার আন্দোলনে যেতে হবে। আমার মনে হয় যে পুজো ছুটিটা অফিস যে কদিন বন্ধ থাকবে তারপর থেকে যেহেতু আমরা ওই ওই সময় ছুটি পাবো, তো সেই ছুটির সময় অফিস খুললে পরেই লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে বেতন বৃদ্ধি এবং তার সঙ্গে জয়েনিংয়ের দিন থেকে EPF, এই দাবি নিয়ে আমাদের নামতে হবে। তার সঙ্গে স্কুলগুলো বাঁচানোর স্বার্থে অন্ততপক্ষে শিক্ষক নিয়োগ যদি না হয় তাহলেও গেস্ট টিচার নিয়োগ করে স্কুলগুলোকে বাঁচাতে হবে, কারণ আগামী দিনে অধিকাংশ স্কুল বন্ধ হতে চলেছে। ইতি অতি সত্বর যদি আমরা দু হাজার চব্বিশ বা পঁচিশ সালের মধ্যে স্কুলগুলোকে বাঁচাতে না পারি তাহলে আগামী দিনে স্কুলগুলোই থাকবে না। তো আমাদের কর্মস্থান না থাকলে সেখানে আমরা কোথায় কাজ করব? আর তখন বেতন বৃদ্ধিরও প্রশ্ন আসবে না। তাই স্কুলগুলোকে বাঁচানো এবং EPF জয়েনিংয়ের দিন থেকে দিতে হবে, এই দাবি একটাই দাবি হবে। সেখানে কোনো পনেরো সাল উনিশ সাল এগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় এটাই করা উচিত এবং তার সঙ্গে সম্মানজনক বেতন বৃদ্ধি, এই তিনটে দাবি নিয়ে আগামী দিনে আমাদের লাগাতার কর্মসূচি গ্রহণ করতে হবে। এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের আমি আমার এই চ্যানেলের মাধ্যমে করজোড়ে অনুরোধ করছি, নেতৃত্বরা যখন আন্দোলন কর্মসূচিতে ডাক দেবেন সবাই স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়বেন, এই অনুরোধ রাখছি। কারণ আমরা এক্ষেত্রে দেখেছি শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ তাদের উদাসীনতা, সেই উদাসীনতা কাটিয়ে আশা করছি আগামী দিনে তারা ঝাঁপিয়ে পড়বেন। তাই সকলের কাছে এই অনুরোধ রেখে সকলের এবং সবাই ঝাঁপিয়ে পড়বেন এই আশা ভরসা রেখে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএস নিউজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।